মাঝে মাঝে অনেক বেশি হাসি আসে, মানে কুচকুচের কাণ্ড দেখলে আমি না, সবাই হাসে। আপনারা কি আসলে অবাক হয়ে যান আর হাসেন? কুচকুচের এই ঘুম আর শোয়াটা দেখলে আমার নিজের হাসি আসে। আর হাসির কারণেই হচ্ছে আমি যা কথা বলছি একটা কথাও আমার বোঝা যায় নাই। আর এই বাসাটাতে আসার পরে বিশ্বাস করেন আমার মতো দুঃখী মনে হয় কেউ নাই, কারণ আমি রোদের জন্য অপেক্ষা করে থাকি, আর অপেক্ষা করার পরে হচ্ছে কাজ স্টার্ট করি। মানে রোদ আসলে সবাইকে রোদ দিতে হবে, এটা আমার সবচেয়ে বড় কাজ। আর ওরে হচ্ছে যেমনি হাতে রাখছি এভাবে নেই হচ্ছে পাপুসের উপরে রাখছি, ও ঘুমাই আছে আর আমি ওরা আদর করতেছি। আর এখান দিয়ে আমি ওর সাথে হাসতেছি, কথা বলতেছি, কি রে ভাই তুই যে এরকম সবসময় করস এগুলা কেমন লাগে বলতো, আমি কি তোর ছাইরে কোনোদিন শান্তিতে আমি বাসায় বসে থাকতে পারবো? তোর যদি কিছু হয় আমি কি করবো? আচ্ছা যাই হোক, তারপরে বলতেছি যে ঠিক আছে ভাই তুমি এবার বাসায় চলে যাও, তোমার বউটা খুব কান্নাকাটি করতেছে আর তুমিও খুব একদম পাগলের মতো হয়ে গেছো, বউয়ের কাছে যাবা, ঠিক আছে চলে যাও।
কিছু পুরুষ আছে না একদম বউয়ের জন্য অনেক বেশি পাগল, এটা হওয়ারই দরকার। তো কবুতরও সেম।